জয় গুরু। আজকের একটা ঘটনা বলবো, একজন কিভাবে মদ ছাড়লো শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ থেকে। বেশ কয়েক বছর আগে, কয়েকদিন পর শ্রী শ্রী ঠাকুরের জন্মতিথি উৎসব, চায়ের দোকানে যজ্ঞেশ্বর সামন্তদার সাথে দেখা। জয়গুরু জানিয়ে বললাম, আচ্ছা আপনি তো বহু বছর ঠাকুরের কাছে আছেন, এমন কিছু বলুন না যাতে ঠাকুর সম্বন্ধে কিছু জানতে পারি। বললেন উনি, তার কথা কি বলে শেষ করা যায়, তবে একটা ঘটনা বলি। যজ্ঞেশ্বর দা যা বলেছিলেন বিষয়টা আমার ভাষাতে বলছি। তখন উনি যজ্ঞেশ্বর দা আনন্দবাজারে আছেন। এমন সময় ঠাকুরের কাছ থেকে ডাক এলো। গেলেন ঠাকুরের কাছে, বললেন, বাবা আমি এসেছি। ঠাকুর বললেন মিষ্টি হেসে, তুই আইছিস, খুব ভালো হয়েছে। তারপর আচমকা প্রশ্ন করেন, তুই মদ খাস? উনি তো হতভম্ব, জোর হাত করে বললেন, আজ্ঞে না। ঠাকুর, আগে খাতিস? হ্যাঁ। ঠাকুর বলছেন, কতখানি? এতখানি। ঠাকুর হাত দিয়ে মাপ দেখালেন। উনি বললেন, না আরো বেশি। ঠাকুর, কয় কি রে, এতখানি? ঠাকুর মাপটা পূর্বের চেয়ে বাড়ালেন, না পুরো এক বোতল। ঠাকুর, কয় কি রে ডাকাত, কেমন করে খাতিস? দাঁত দিয়ে ছিপি খুলে ঢক ঢক করে খেয়ে ফেলতাম। ঠাকুর, কি বিনা জলে? হ্যাঁ। ঠাকুর, সর্বনাশ, তো এখন খাস? না। ঠাকুর, ছাড়লি কি করে? সবাই সব আপনার দয়ায়। ঠাকুর, কয় কি পাগল, যা যা কামে যা। যজ্ঞেশ্বর চলে এলেন। মজার ব্যাপার হলো, সেই সময় একজন ভদ্রলোক মত্ত অবস্থায় ঠাকুরের সামনে বসেছিলেন। তিনি সবটা শুনলেন, শুধু কেউ কিছু বুঝলো না কেন ঠাকুর হঠাৎ এত বছর বাদে যজ্ঞেশ্বরদাকে ডেকে ওইসব কথা বললেন। কেবলমাত্র সেই ভদ্রলোক বুঝলেন বলে মনে হয়, কারণ তারপর তিনি মদ ছাড়লেন। ভদ্রলোকটি একটি কথা না বলে মদ ছাড়লেন। এ এক অদ্ভুত চিকিৎসা ঠাকুরের। ভদ্রলোকটি জিজ্ঞাসা করলেন, তিনিও বলবেন ঠাকুরের দয়া। যজ্ঞেশ্বর দা নিজের দীক্ষা নেওয়ার ঘটনা বললেন। সে অনেক বছর আগে মেদিনীপুরের বাড়ি, পাটের ব্যবসা সংক্রান্ত কাজে কলকাতায় আছেন, থাকেনও, প্রচুর পয়সা রোজগার, কিন্তু অনেকটা মদ চলে যায়। ভিতরে ভিতরে ভালো লাগে না, রেহাই পেতে চান, কিন্তু মদের নেশা বড় কঠিন। সময় হলে অজান্তে ঘাঁটিতে পা চলে। মনে এই অবস্থায় ঠাকুরের কথা শুনলেন, ভালো লাগলো। ভাবলেন দেখে আসা যাক না কেমন ঠাকুর। চলে এলেন পাবনা হিমায়তপুরে। ঠাকুরের সাথে দেখা হলো, কথা শুনলেন, মুগ্ধ হলেন। ঠাকুরের কাছে দীক্ষা প্রার্থনা জানালেন। ঠাকুর বললেন, বোঝেন চ্যাটার্জিদার কাছে নিতে। নিলেন দীক্ষা।
দীক্ষার সময় পূজা নাম ধ্যানের কথা বুঝিয়ে দিলেন ঋত্বিক দাদা। যজ্ঞেশ্বর দা পড়লেন মুশকিলে, কারণ সকাল সন্ধ্যা নাম ধ্যান করা ওনার পক্ষে সম্ভব না। ঠাকুরকে গিয়ে বললেন, ঠিক তো কইছে, অর্থাৎ ঋত্বিক দাদা যা বলছেন ঠিকই। তখন নিজের অপারগতা বোঝাতে বলতে থাকেন, সকালে ঘুম ভাঙে না, সন্ধ্যার বাইরে কোথায় কখন থাকেন তার ঠিক নেই, সুতরাং ওসব হবে না। অর্থাৎ ঠাকুরকে দিয়ে যদি একবার না করানো যায় তাহলে বেশ হয়, কিন্তু তা হবার নয়। ঠাকুর বললেন, তা অমন করে করবি না, ধর তুই টিউবওয়েলে পাম্প করছিস, একটা করে পাম্প করবি, আবার বলবি নাম, চলতে ফিরতে মনে মনে করবি, মাথায় সবসময় ইষ্ট চিন্তায় রাখবি, কি রে এটা তো পারবি? ওষুধ ধরে গেল, বললেন হ্যাঁ এটা সহজ পারা যাবে। তখন উনি ধারণা করেনি কোন রসে আটকে পড়লেন। বুঝলেন পরে, নাম ছাড়ে না, যদি নিজেকে ছাড়তে চাওয়া যায়। জীবনের শেষ অবধি চলল ঠাকুরের ঘোড়া। বন্দে পুরুষোত্তমম।